ষাঁড়কে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের পাশের নয়নজলিতে গিয়ে পড়ল এক স্করপিও গাড়ি। যদিও এই দুর্ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, অল্পের জন্য প্রাণে রক্ষা পান পথচারী সহ গাড়ির চালক। মঙ্গলবার রাতে ঘটনাকে কেন্দ্র করে সাময়িক চাঞ্চল্য উত্তেজনা তৈরি হয় malda Manikchak থানার মথুরাপুর বোচাহি এলাকায়। ঘটনার খবর পাওয়ার পর Manikchak থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। এরপর পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করে বলে জানা গেছে।
আসছিলাম আমরা, এসে দেখছি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, কোন গাড়ি?
স্করপিও।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
বোচাইতে।
কী অবস্থা অ্যাক্সিডেন্টে?
ফার্মের পাশে।
ফার্মের পাশে। কী অবস্থা আছে গাড়ির?
তারপর গাড়িতে সামনে একটু ফ্র্যাকচার হয়েছে, এমনি কারো কোনো ক্ষতিগ্রস্ত হয়নি।
গাড়িটাকে গর্তে পড়ে গেছে?
গর্তে পড়ে গেছে।
কি শুনলে কি?
ষাঁড়কে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা যেটা জানতে পারলাম স্থানীয়রা।
ষাঁড়কে
গাড়ি ক্ষতি হয়েছে, কিন্তু লোক ঠিক আছে।
কেউ কি
কারো কোনো ক্ষতিগ্রস্ত হয়নি,
আচ্ছা।
লোক ঠিক আছে, ক্ষতি গাড়ি হয়েছে।
সবাই সব কিছু ঠিক আছে, এটাই।
Bureau news, Bangla Times.